কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে A unit, B unit, C ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা কত লাগবে এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যেসব তথ্য জানা গেছে বিজ্ঞপ্তিতে, বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের পঁচিশ তারিখে। প্রথমত আসি আবেদনের সময়সূচি, অর্থাৎ ভর্তি পরীক্ষার সময়সূচি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন কার্যক্রম সাতাইশে নভেম্বর থেকে শুরু হবে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। দিন রাত যে কোনো সময় বন্ধর দিনেও আবেদন করতে পারবেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় A unit, B unit, C unit যে কোনো ইউনিটে আবেদন ফি এক হাজার টাকা, যা বিকাশের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। প্রতি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এক ঘন্টা করে। আবেদন যোগ্যতা, যে সকল শিক্ষার্থী যে কোনো ইউনিটে ভর্তির ক্ষেত্রে আবেদনের যোগ্যতা। প্রথমত আসি, যে সকল শিক্ষার্থী দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষায় এবং দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেই সকল শিক্ষার্থীরাই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে কোনো ইউনিটে এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ ইউনিট থেকে আবেদনের যোগ্যতা, এ ইউনিটে বিজ্ঞান শাখা থেকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট সহ সর্বমোট সেভেন পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থী এ ইউনিটে গণিত, সিএসসি, আইসিটি, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান এই পাঁচটি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং যে সকল শিক্ষার্থী গণিত, সিএসসি, আইসিটিতে ভর্তি হতে চাও সেই সকল শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় গণিতে উত্তর দিতে হবে। যে সকল শিক্ষার্থী রসায়ন সাবজেক্টে ভর্তি হতে চাও এইচএসসি পরীক্ষায় রসায়নে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং গণিতে থ্রি পয়েন্ট থাকতে হবে।
যে সকল শিক্ষার্থী ফার্মেসি সাবজেক্টে এ ইউনিট থেকে ভর্তি হতে চাও, এইচএসসি পরীক্ষায় রসায়ন জীববিজ্ঞানে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং গণিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এ সকল যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের, অর্থাৎ এ ইউনিটে শুধুমাত্র বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এ ইউনিটে থ্রি পয়েন্ট লাগবে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে এবং সর্বমোট লাগবে সেভেন পয়েন্ট। বি ইউনিটে সকল শাখার শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে, যেখানে বি ইউনিটে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট সহ মানবিক থেকে সর্বমোট সিক্স পয়েন্ট থাকতে হবে, বিজ্ঞান শাখা থেকে সর্বমোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, ব্যবসা শিক্ষা থেকে সর্বমোট সিক্স পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থী বি ইউনিটে ইংরেজি সাবজেক্টে ভর্তি হতে চাও তাদের এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে সকল শিক্ষার্থী অর্থনীতি সাবজেক্টে ভর্তি হতে চাও তাদের এইচএসসি পরীক্ষায় অর্থনীতি, গণিত, পরিসংখ্যান বিষয় যে কোনো একটি বিষয় এইচএসসি পরীক্ষায় থাকতে হবে। আইন সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে যে সকল শিক্ষার্থী আইন সাবজেক্টে ভর্তি হতে চাও, ভর্তি পরীক্ষায় ইংরেজি সাবজেক্টে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে, অর্থাৎ ইংরেজি সাবজেক্টে যত নম্বর সেই নম্বরের চল্লিশ পার্সেন্ট নম্বর পেলেই আইন সাবজেক্টে ভর্তি হতে পারবে। সি ইউনিট, সি ইউনিটের সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে, যেখানে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে, যেখানে ব্যবসায়িক শিক্ষা থেকে সর্বমোট লাগবে সিক্স পয়েন্ট এবং মানবিক শাখা থেকে সর্বমোট প্রয়োজন সিক্স পয়েন্ট এবং বিজ্ঞান শাখা থেকে সর্বমোট প্রয়োজন সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এ সকল যোগ্যতা থাকলে যে সকল শাখার শিক্ষার্থীরা তারা সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সর্বমোট ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীদের ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় দুইটি বিষয় উত্তীর্ণর মধ্যে ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয় বি গ্রেড থাকতে হবে এবং সকল ইউনিটের এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ থ্রি পয়েন্ট থাকতে হবে। ইংরেজির মাধ্যমে পরীক্ষা দিতে ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদনপত্রে ইংলিশ ভার্সনটি সিলেক্ট করতে হবে।